এই মেয়ে, আপনি কি করতেছেন? হ্যাঁ, বুঝলাম না, আপনি ডাকতেছেন কি লেগা?
কি রে?
দেখছো এই একটু পিস কি আমার বাড়তাছে।
মাইলে একটা বসকা আলাম।
কি রে, তুই ওর গায়ে হাত দিলি কেন?
আপনারও দিম।
তোর এই যে এমনি করে ধইরা এমনি শোয়া, এরপরে এমনি এমনি করে পড়াস, এটা আমি জানি।
ভাবির আপনি কি করবেন?
তোর ভাবি লামু বেটা, যা তোর ভাবির ডাক দে।
সি সি, এটা কি কইতাছেন আমারে?
কি কইতাছি? তুই বেড়া না, তোর নাই হয় নাই বুঝোস না কি লিগাই তোর ভাবির কাছে?
আপনি বিয়া করেন নাই?
বিয়া করছি, এই বুড়োদার না মজা লাগে না। তোর ভাবি রে যা মজা লাগে রে, তোর ভাবিও আমার লগে সেরকম T20 match খেলে।
ভাবি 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 কই গেল? আমাদের খিদা লাগছে বাথরুম। ভাবির সাথে কোন বেটা শুয়ে আছে, হাসাহাসি করতেছে। আমার ভাই বিদেশ থাকে আর ভাবি এক বেটার সাথে শুয়ে আছে। ভিডিও কইরা রাখি, পরে ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠাই দিব।
তোমার না দেখতে খুব ভালো লাগে।
ছি ভাবি, আমার ভাই বিদেশ থেকে টাকা পাঠায় আর আপনি বেটা করে নিয়ে ফুর্তি করেন। হ্যাঁ, কি আসলো? কি আপনি কারে চান?
বেটা তোর ভাবিরে চাই, ডাক দে তোর ভাবিরে।
ভাবির আপনি কি করবেন?
তোর ভাবিরে মু বেটা, যা তোর ভাবিরে ডাক দে।
সি সি, এটা কি কইতাছেন আমারে?
কি কইতাছি? তুই বেড়া না, তোর নাই হয় নাই বুঝোস না কি লিগাই তোর ভাবির কাছে?
আপনি বিয়া করেন নাই?
বিয়া করছি, এই বুড়োদার না মজা লাগে না। তোর ভাবিরে আইতে যা মজা লাগে রে, তোর ভাবিও আমার লগে সেরকম T20 match খেলে। যা ডাক দে তোর ভাবিরে।
ভিতরে যাবেন না।
ভিতরে গেলে কি হইব? হ্যাঁ এ বেটা, ভিতরে গেলে কি হইব? তোর ভাবি তো মনে কর আমার ফোন দানে ডেলি খেলা নিলিগা লিগে তোর ভাবির লাগে যাইতাছি একটু মনে কর আনন্দ ফুর্তি করতে।
এ ভিতরে যাবেন না, এদিকে আসেন।
কি রে, তোর সাহস কত বড়, তুই আমার গায়ে হাত দিছস? হ্যাঁ এই বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি,
এই মেয়ে, আপনি কি করতেছেন? হ্যাঁ, বুঝলাম না, আপনি ডাকতেছেন কি লেগা?
কি রে?
দেখছো এই একটু পিস কি আমার বাড়তাছে।
মাইলে একটা বসকা আলাম।
কি রে, তুই ওর গায়ে হাত দিলি কেন?
আপনারও দিমু।
কি রে, কি রে বান্দির পুত, হ্যাঁ
বুঝলাম না, এই তোর সমস্যা কি?
আজকে তো বিচি উচি খাইতালাম ডাইরেক্ট।
কি করছিস তুই?
এই সমস্যা কি?
হ্যাঁ
একটু একটা বান্দর কি শুরু করছস? মাথায় উঠে গেছিস, তোর কোনো কিছু বলি না বইলা। ছাড় ছাড় ছাড়।
এরপর থেকে যদি নেক্সট টাইম ও আসলে ওর কাছে যদি আসোস না, একদম কিন্তু গেটিটা ধরে বাসা থেকে বাইর করে দিব, কই দিলাম।
কি করবেন? হ্যাঁ যাবেন আজকে তোর বিচি কুচি না সব কাটতাম ডাইরেক্ট।
ও বৃষ্টি, এই ছেলে কি কয়? আমি যাই গিয়া বৃষ্টি, আমার খুব ভয় লাগতেছে। হ্যাঁ
বুঝলাম না ও হঠাৎ করে এমন করতেছে কেন? ও তো কোনোদিন টু শব্দ করে না, কোনোদিন তো মুখ দিয়ে একটা শব্দ বের করে না, আজকে কি হলো?
আমি যাই গিয়া।
কিরে কই যাচ্ছে? খারা খারা তুই,
ভাই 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 আমার মাফ করে দে ভাই। না ভাই আমি আরাম না কোনোদিন ভাই। ভাই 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 ভাই।
তোর তো একদম মাইরা ভাড়া হলাম। এটা শতান বেশি না, এটা শতান বেশি আসতারাম একদম জানতা না, বাইরে সোজা করে এলাম। হ্যাঁ আর এখানে হাসাহাসি করো। হ্যাঁ খারাপ আজকে বাইরে ফোন দেওয়া কমু।
না না, আমি কিছু করি নাই তো, আমি চিনি না ওই বেটারে,
আমার কিচ্ছু করে নাই বলে ওইটা বাইরে যা তুলতাছি।
আমি চিনি না তো ওই বেটারে।
পিচ্ছি শালার পুত, এমন শালার পুতে এদিন আমার দৌড়ানি দিছে। বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি, মা গো, আল্লাহ গো, চারুয়ালু কই থেকে? হ্যাঁ ইস, আর কি মা, তুমি এই জায়গায়? তুমি বাড়িতে কি বুটটুত আছে?
কে?
ওই ঝাড়ুটা না সেই ছাদের উপর থেকে পড়ছে, অথচ কেউ নাই। আমার না ডর করতেছে। তুমি আমার কি লিগাইতে পিলা? আমার মারণ লিগা
আমার মনে হয় কি ওই ছোটটা আছে না পিচ্চিটা, ওটার মনে হয় জিনে এমনি ধরছে।
বুঝতে পারে। আমি যাই গা।
তুমি যাওয়ার পর আমার কি গারান্ডা ঘাড়াইছে ওই দিন।
শোনো, ওই তুমি এক কাজ করো, ওই আমার ফ্ল্যাটে আইসো, ওইখানে তোমার সাথে দেখা হইব, কথা হইব, ঠিক আছে?
আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, থাক, আসবো আমি। বুইরা পিচ্ছি বান্দরটা মনে হয় দাঁড়াইছে আমার পিছনে। পিচ্ছিটার একটু সরাও, এটার আমি ভয় পাই। সরাও না পিচ্ছিটার এখান থেকে, একটু সরাও পিচ্ছিটার।
পিচ্ছিটা না বড়টা।
উমা,
ভালো আছেন আপনি? দেশে কবে আসলেন?
আসসালামু আলাইকুম। ওই যে আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাচ্চারা পড়াই আমি।
আমার খালাতো ভাই।
আপনার ছোট বাচ্চাটা অনেক দুষ্টু, সারাদিন দুষ্টামি করে।
বাচ্চা নাই ওটা ভাই।
আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম। আসি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। উমা, কি হয়েছে ভাইয়া, কিছু বলবেন?
যা বেডরুমে না যাইতেছিস?
না, পড়াইতে যাইতে চাইছি, ওই যে আমি তো রেগুলার পড়াই
হ্যাঁ আমি জানি তো রেগুলার কি সুন্দর এই যে এমনি করে ধইরা এমনি শোয়া এরপরে এমনি এমনি করে পড়াস, এটা আমি জানি তো।
না, এই ধরনের পড়া আমি কখনো শিখি নাই।
ঠিক আছে নাই?
না, হ্যাঁ, আমি চলে যাই ভাইয়া। হ্যাঁ আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আসসালামু আলাইকুম ম্যাডাম।
আপনি যান,
এ চুপচাপ খাড়ায় থাক।
ওনার অন্য জায়গায় টিউশনি আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও যে 6-7 জায়গায় টিউশনি করে এটা আমিও জানি।
5-7 জায়গায় যাইতে হবে।
বাচ্চার মা করে কি সুন্দর, হ্যাঁ এমনি এমনি করে পড়া খুব মজা লাগে না?
আর না না কি বলেন, বাচ্চার মাদের পড়াই না তো আমি।
হ্যাঁ
না না, ও বাবা ও বাবা ও বাবা,
ভাই না ভাই চাপ ওদিক চাপ। কবে দূরে পড়স?
আমি পড়ি না তো,
কেরা পড়ে?
ওই তোমার ভাই।
এমনি এমনি পড়াস না?
সুসুরি লাগে, কি করেন আপনি? C C C C C.
পড়াইতে খুব মজা না?
আস্তাগফিরুল্লাহ, কি করেন অশ্লীল
মধু দিয়া করস নি,
মধুর তো অনেক দাম।
স্যাপ স্যাপ লাগাই মেরে দিস না?
C C C C C, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কি সব কথা বানা
এ বেটা বাড়িতে, এ বেটা এই বাড়িতে কি করে?
পড়াইতেছে তো।
পড়াইতে আইছে? কবার আইছস পড়াইতে?
ওই হচ্ছে কি, গত সপ্তাহ থেকে পড়ান শুরু করছি। আমি বলছি যে আপনি যে আপনার বাচ্চা, ও বাবা,
উনি কি পাস করছে নি?
তো ক্লাস করাইতে পারি না ঠিক করে।
ঠিক করে করাইতে পারছ না, ডিস্টার্ব হয়। ক্লাস করাইতে গেলেই একজন এসে
হ্যাঁ
পারস না।
ও বাবা ও বাবা ও বাবা ও মাইরেন না মাইরেন না মাইরেন মাইরেন না মাইরেন না মাইরেন না আমারে।
তোরা বেটা মানুষ, তোরা বেটা মানুষ যে কি জাউরা জাউরা জানি।
আমি তাহলে আসি। হ্যাঁ, ওই পড়াইতে যাইছি,
কই যাবি? এটা নিয়ে যা।
ওনাকে নিয়ে কোথায় যাব?
ওই যে পড়াবি প্রতিদিন।
না, ওনার বাসায় এসে পড়াই।
আমি আনছিলাম, কিছুদিন পড়াইছিলাম, পরে প্রবাস চলে গেছে।
ও আপনি স্কুল শিক্ষক ছিলেন?
হ্যাঁ
আমি কিন্তু স্কুল শিক্ষক, কিন্ডার গার্ডেনে পড়াই।
হ্যাঁ জানি তো। আমি আবার কিন্ডার গার্ডেন পড়াই না, আমি ভার্সিটিতে পড়াই।
ও আপনি তো তাহলে সিনিয়র অনেক।
সিনিয়র তো, এই সিনিয়র জিনিস যেহেতু এটারে কন্ট্রোল করতে পারো নাই,
তুমি আবার কবে ভার্সিটিতে পড়ানো ধরলা?
তুই তুই জুনিয়র জিনিস ভালো করে পারবি।
উমা উমা উমা
যা নিয়ে ইচ্ছা মতো দেয় দি, শুরুটা করবি আমি
উমা উমা, ও বাবা ও বাবা ও বাবা।
আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, কি করেন এগুলা?
এমনি করে পড়াইস।
লে যা এ যা,
আমি কই যাবো? এটা তো আমার বাড়ি।
ওই যে তোর প্রাইভেট পড়াইব।
আমি পড়ি না তো,
তো তুই কথা কইস না, সিগন্যাল বাচ্চা সিগন্যাল, তোর শরম আছে? হ্যাঁ, ও ফারস কেমনে? আমি এটাই মাথায় ধরে না। হ্যাঁ, এনে খাড়ায় থাক
আমি পড়ি না তো।
না, মনে হয়েছে কি আবার অঙ্কে একটু কাঁচা তো, আবার ইংলিশটা অনর্গল বলতে পারে।
চুপচাপ। ওএনে তো অঙ্কের জায়গায় minus plus into
G
is equal to.
জি, আপনি তো ভার্সিটির শিক্ষক, সব বুঝেন আর কি। আমি তো কিন্ডার গার্ডেনের।
যা
আমি আমি তাহলে আসি ম্যাডাম।
যা,
যান না,
এই যে এটা লগে করে লয়ে যা।
আমি কই যাব?
ছাত্রী আমি রাহি না, যে ছাত্রী রিজেক্ট হয়ে যায় নকলবাজ।
না আমি এখন পড়ি না তো।
না এমনি কিন্তু ব্রেন ভালো।
হ্যাঁ ব্রেন ভালো। ওরে বাবা রে বাবা, আমি যে কয়দিন পড়াইছিলাম না, ফার্স্ট দিন নিয়ে আসছি সাজায়া মাজায়া, ওরে বাবা রে বাবা, এই যেভাবে এভাবে এভাবে করে যেভাবে মানে এই অঙ্ক আমারে শিখাইছে না, আমি তো অবাক হয়ে গেছি।
জি জি, ট্যালেন্টেড খুব।
তোমার তুমি মনে করো যে কিন্ডার গার্ডেন কেন, সব গার্ডেনেই তুমি তারে দিয়া ভালো ম্যাথ করাইতে পারবো।
না আপাতত উনি থাক, কালকে আইসা আমি ম্যাথটা ভালো করে বুঝাই দিব।
না না, আমি আর বুঝাইতে চাই না, তুমি নিয়ে বুঝাও।
ওনাকে নিয়ে আমি কোথায় যাবো বলেন?
বিয়ে করছো?
কে আমি? হ্যাঁ মানে করছিলাম দুইটা, একটাও নাই।
নাই,
ওনারা সন্দেহ করে আমার ছাত্রীদেরকে নিয়ে, বলেন আমি কি ওই ধরনের মানুষ?
থাকবো না তো। তোর মতো কিছু লিচু কোম্পানির লোক আছে যে এনে দেয়, এনে মুখ লাগাই দেয়।
ঠিক আছে। হ্যাঁ
না
কই যাবো?
কই যাবি? এ না মেদিক গোর ওই যার প্যান্টের ভিতরে ঢুকে থাক, যা যা
উমা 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 উমা,
জায়গা নেই।
যা, আছে কত জায়গা আছে, গেলেই দেখবি।
যান না কেন?
কই যাইব তুই যা।
আমি তো
এই যে আমার এই ছাত্রীকে কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষক আপনার হাতে তুলে দিলাম।
না।
ইচ্ছা মতো পড়াইতে পারবি, ইচ্ছা মতো বানায় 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 পড়াইতে পারবি। তোর মতো বেড়া বেড়ি করে কি করা উচিত জানো? এই যে এমনি বাইন্দা এগুলি কিছুই থাকবো না, খালি ওই যে টুনটুনি একটা আছে না, এমনি এমনি লড়ে যে, খালি হেঁটে দেওয়া যাবে। রাস্তা নিয়ে খাড়া করে থাকা রাখা উচিত। ধর সুন্দর করে ধর, হ্যাঁ সুন্দর করে, এই যে এই যা বাইরে।
ধরছি তো।